300 টাকা ডজন, 35 টাকা পরে 1020 টাকা ডজন।
300 টাকা ডর্জন। এই জন্য 1020 টাকা ডর্জন। আপনার কি বাইরে থেকে ইম্পোর্ট করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সরাসরি চায়না থেকে এগুলো আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত ইউনিক, অনেক সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো মেটাল, এগুলো পরে 840। এই দেখেন, এটার পিছনে ক্যাটালগ দেওয়া আছে। এই দেখেন,
এগুলো কত দিচ্ছেন? কালারগুলো খুবই সুন্দর।
160 টাকা 90 পিস ডজন, 120 টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা, পুরো
মা, তারপর আপনার জুটি আর আপনার হেয়ার ব্যান্ড।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা পরে 840 টাকা ডজন, 70 টাকা পার পিস।
আচ্ছা
280 টাকা ডজন, 30 টাকা পার পিস।
আচ্ছা, ইউনিক ইউনিক কালেকশন চলে আসছে, এত পরিমাণ কালেকশন।
এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে অনেক ডিজাইন আছে,
এগুলো
এগুলো আছে সবগুলো।
এটা কি কালার গ্যারান্টি হবে ভাই?
এগুলো মোটামুটি কালার থাকে এগুলো আপনার।
আচ্ছা, কি কি আইটেম গুলো আছে একটু দেখাইতেন, যে এখানে আপনার কি কি ধরনের আইটেম গুলো আছে।
যে আমাদের এখানে আপনি কাঁকড়া থেকে শুরু করতে পারেন, এগুলো কাঁকড়া আছে, এগুলো পরে 840 টাকা ডজন, 70 টাকা পার পিস।
আল্লাহ ডর্জন দেখেন, ইউনিক ইউনিক, যারা বড় বড় শোরুম আছে, ছোট বড় সব ধরনের শোরুম কিন্তু ভাই আপনার এখানে ভিজিট করতে পারেন।
তারপর
হ্যাঁ, 960 টাকা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন গুলা ওনাদের থেকে একদম চিপ রেটে কিন্তু নিতে পারবেন দশের জন্য কিন্তু।
এগুলো আছে 960, 80 টাকা, 80 টাকা। আপনাদের 1440 টাকা ডজন, 120 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো আছে 1440 টাকা ডজন, 120 টাকা পার পিস।
মাশাআল্লাহ
এটা আছে 960 টাকা ডজন, 80 টাকা পার পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর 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 কালেকশন।
তারপর এইগুলো মেটালের মধ্যে এগুলো দেখতে পারেন,
মেটালের ভিতরে আছে না? আচ্ছা, মেটালের ভিতরে দেখি আমরা, মাশাআল্লাহ, দেখেন কত ইউনিক, অনেক সুন্দর সুন্দর।
এগুলো 1680 টাকা ডজন, এগুলো মেটালের।
এটাও মেটালের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেটালের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। কি ভাই ইউনিক, এটা তো দেখি নাই একদম।
এই একটা ইউনিক মাল দেখতে পারেন, এটা হচ্ছে বাচ্চাদের বেবি।
আমি ভিডিও করি আসলে, এখানে আমি যা দেখতেছি সব চোখ জোড়ানো।
এগুলো আপনার 14 টাকা পার পিস পড়ে, 340 টাকা ডজন।
এই দেখেন, দেখেন একটা গোপন সন্ধান চলে আসলাম। আচ্ছা, 200 পিস থাকে।
এগুলো পার পিস। এখানে 200 পিস আছে, ডিজাইন আছে 7-8টা ডিজাইন আছে।
আচ্ছা, 7-8টা ডিজাইন। হ্যাঁ, মাশাআল্লাহ,
এগুলো আছে 280 টাকা ডজন, 23 টাকা পার পিস। এগুলোর মধ্যে 5টা থেকে 6টা ডিজাইন হবে।
সুন্দর, অনেক সুন্দর।
তারপর এগুলো আছে বাচ্চাদের সেট।
বাচ্চাদের সেট, মাশাআল্লাহ। এটা চশমা না ভাই পুরো,
হ্যাঁ, চশমা, তারপর আপনার জুটি আর আপনার হেয়ার ব্যান্ড।
মাশাআল্লাহ। আচ্ছা
এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে বেবি।
আচ্ছা, বেবিদের 340 টাকা,
এগুলো আপনার পরে 340 টাকা 24 পিস, 14 টাকা পার পিস পড়ে, 28 টাকা জোড়া পড়ে, 90 টাকা পার পিস। এগুলো দেখতে পারেন, এগুলো এডি স্টোন, এগুলো সব এগুলো আছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এগুলো বিভিন্ন ধরনের সেট আছে, এগুলো দেখতে পারেন। এগুলো পরে 130 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
সব ঝুমকা স্টাইল। এটা পরে 100 টাকা পার পিস, 1200 টাকা ডজন, শুধু 20 টাকা।
হুম হুম, 20 টাকা মাত্র। দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, অনেক ইউনিক ইউনিক কালেকশন।
হ্যাঁ, এগুলো 6টা করে কালার হবে। এগুলো ডিজাইন গুলো দেখতে পারেন, এগুলো প্রত্যেকটার মধ্যে 6টা করে কালার হবে। এগুলো
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর,
এগুলো পুরো 80 টাকা পার পিস, 960 টাকা ডজন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর। এগুলো কিভাবে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার 130 টাকা পার পিস।
130 টাকা। দেখেন একদম মানে গোল্ড।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, এখানে জায়গা দেখতে পারেন সবগুলো।
এটা কি কালার গ্যারান্টি হবে ভাই?
এগুলো মোটামুটি কালার থাকে এগুলো।
আচ্ছা আচ্ছা
তারপর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 220 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার প্রাইস আরো বেশি, কিন্তু এগুলো আমরা এখন রেট কমায় বিক্রি করে ফেলাই।
কমাই দিচ্ছেন আর কি। আচ্ছা
হ্যাঁ, রেট কমায়।
প্রচুর আইটেম, অনেক সুন্দর ভাই। এটা কি ভাই?
এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের রাবার, চুলে, বাচ্চাদের বড়দের সবাই ইউজ করতে পারবে।
বাচ্চাদের রাবার। এটা কি? আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন ভাই?
এগুলো আপনার পরে 550 টাকা প্যাকেট।
550 টাকা প্যাকেট।
হ্যাঁ, 5.5 টাকা পার পিস পড়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এছাড়া আরো কিছু দেখি আমরা।
তারপরে আরো ডিজাইন আছে, ভিতরে আরো ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
তারপর আপনার এগুলো আছে বাচ্চাদের রাবার, 3 টাকা পার পিস, 300 টাকা প্যাকেট।
মাশাআল্লাহ, দেখেন কালারটা খুব জোস, অনেক সুন্দর। আর বিভিন্ন কালার আছে দেখেন, এগুলো অনেক সুন্দর।
এই দেখেন এগুলো পরে আপনি 10 টাকা 40 পয়সা পড়ে, 420 টাকা ডজন, 40 পিস 420 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে প্রচুর আইটেম, একটা দোকান সাজাতে আপনি যা লাগে তাই কিন্তু এখানে পাবেন।
তারপর আপনার এগুলো আছে পাথরের দুল, এগুলো দেখতে পারেন, এগুলো পরে 100 টাকা পার পিস, 1200 টাকা ডজন।
আচ্ছা,
আমাদের ভিজিটিং কার্ড হচ্ছে এটা, অথবা চকবাজার শাহী মন্দিরের সামনে এসে আমাদের কল দিলেই হবে।